Hello friends, welcome to another blog. এই ভিডিওটা দিয়ে নতুন একটা সিরিজ শুরু হলো, সেটা হচ্ছে সুন্দরবন সিরিজ। বেশ কিছু ভিডিও আসবে এর সুন্দরবনের জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করব ভিডিওগুলোর মধ্যে দিয়ে। আজকে আমাদের যাত্রা শুরু, প্রথম দিন। শীতের সকাল, কুয়াশা, যখন বেরোই বেশ ঠান্ডা। সেই রাস্তা ধরে, গ্রামের রাস্তা ধরে আমরা এগোতে লাগলাম। আমাদের এখন প্রথম ডেস্টিনেশান হচ্ছে হলদিয়া রিভার সাইডে পৌঁছানো। তো যাই হোক, ধীরে ধীরে আমরা এগোলাম। তারপর আমরা পৌঁছে গেলাম কেন্দামারি ফেরিঘাটে। ফেরিঘাটে পৌঁছে এখানে রীতিমতো ঠান্ডা, সূর্য জাস্ট উঠেছে, যে বাতাস লাগছিল, হাওয়াটা কনকনে হাওয়া। হ্যাঁ, তো যাই হোক, লঞ্চ ছাড়ারও সময় হয়ে এসেছিলো আমাদের। নদী পেরিয়ে ওপাশে লঞ্চ, লঞ্চের টাইম খুব কাছে ছিল, তাই আমরা কোনো রকম তাড়াহুড়ো করে গিয়ে লঞ্চে উঠলাম। তারপর লঞ্চে উঠে কিছুটা সময় পরেই লঞ্চ ছাড়বে, তাই চারদিকটা একবার একটু ঘুরে দেখিয়ে নিলাম। দেখুন সবাই যে যার কাজের জায়গায় বেরিয়েছে। এখানে লঞ্চের ব্যবস্থা খুবই সুন্দর, বাইক পেরোনো যায়। তারপর লঞ্চ ছেড়ে দিল, লঞ্চ চলতে শুরু করলো। শীতের সবাই জুবুথুবু হয়ে বসে আছে। সাইডে এটা কোস্টগার্ডের এ কোস্টগার্ডের জেটি, যেখানে এখান থেকে সব কোস্টগার্ডের ভেসেলগুলো সব টহল দেয়। তারপর মিনিট পনেরো পরে আমরা পৌঁছে গেলাম হলদিয়া হলদিয়া জেটি ঘাটে, রিভার সাইডে গিয়ে এবার টিকিট করব। টিকিট করার পর তারপর আমাদের সুন্দরবন যাওয়ার যে লঞ্চ, সেগুলোতে আমরা উঠব। চলুন দেখা যাক। লঞ্চের কাছাকাছি পৌঁছলাম কিছুটা টিফিন করে। তত সময় সবাই মোটামুটি চলে এসেছিলো। লঞ্চ ছাড়ার ঠিক সময়ও এসে গেছে। তারপর হলো পোপাইদার সঙ্গে দেখা।
পবাইদা কোথায় যাচ্ছি?
আমি সুন্দরবন, চলো আমরা সবাই মিলে চলি।
হ্যাঁ, নটার সময় লঞ্চ ছাড়ার কথা, আমরা সময়ের আগেই পৌঁছেছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম ছটার সময়। কেন্দামারি ফেরিঘাট, যেটা ওই দূরে দেখা যাচ্ছে, কেন্দামারি ফেরিঘাট থেকে আমরা সাতটা কুড়ির লঞ্চটা ধরলাম। ধরে আমরা পৌঁছেছি এখানে হলদিয়া ফেরিঘাটে। হলদিয়া ফেরিঘাটে আমরা কুড়ি মিনিট পরেই পৌঁছে গেলাম। তারপর এই সেই লঞ্চ যেটা আমাদের নিয়ে যাবে কচুবেড়িয়া। এখান থেকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে কচুবেড়িয়া।
প্রায় এখান থেকে আড়াই ঘন্টার রাস্তা, নটার সময় ছাড়বে, এখন সাড়ে আটটা বাজে। ওখানে গিয়ে আজকে রাত্রিটা আমরা থাকবো, থেকে কালকে আমরা চলে যাব সুন্দরবন। চলুন যাওয়া যাক। নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, এরকমভাবে তো কখনো যাওয়া হয় না লঞ্চে করে। দেখা যাক কেমন লাগে। চলুন যেতে যেতে পুরোটা ডিসক্রাইব করে যাব। বলো কি বলছো? প্রত্যেকটা জায়গার আলাদা রকম ভাইব আছে, যেমন দার্জিলিং, সিকিম, এগুলো বরফের একটা ভাইব আছে। সেরকম নদীতে নদীর নদীর পাড় অথবা সমুদ্র, সেখানে আলাদা একটা ভাইব আছে। এটা টাউনশিপ হলদিয়া রিভার সাইড, সকালের দৃশ্য, খুব মনোরম দৃশ্য। একজন মাছ ধরছেন, বোট দাঁড়িয়ে আছে। এগুলো সাধারণত যাত্রীবাহী বোট। এটাও একটা যাত্রীবাহী বোট যেটাতে আমরা যাব। সবাই ওয়েট করছে, চলুন যাওয়া যাক। সুন্দর সকাল, সকালে কুয়াশা ছিল কিন্তু এখন খুবই সুন্দর কমফোর্টেবল পরিবেশ, খুব একটা বেশি ঠান্ডাও নেই। চলুন এখন লঞ্চে ওঠা যাক।
এইসব লঞ্চে ওঠার টেকনিকটা একটু আলাদা, দেখুন, যাতে কেউ পড়ে না যায়, বাঁশ নিয়ে সাইডে যাতে হাত দিয়ে ধরে ওঠা যায় সেই অনুযায়ী করে আছে।
দাদা কখন ছাড়বে? সাড়ে আটটা।
তো উঠে পড়লাম নৌকোতে, এখন খাওয়ার দাওয়ার পালা। যাত্রা শুরুর আগেই খাওয়া দাওয়া শুরু, তারপর খেলাধুলাও চালু হয়ে গেল বোটের মধ্যেই। অনেকটা রাস্তা যেতে হবে, তাই খেলাধুলাও চলছে।
এখন আমরা ছেড়ে যাচ্ছি হলদিয়া টাউনশিপ থেকে। চলুন, নতুন পথ, রাস্তা অজানা, তবে অজানা জায়গায় যাওয়ার একটা আলাদা এক্সাইটমেন্ট আছে, নতুনভাবে আলাদাভাবে যাওয়ার নদীতে এই প্রথম এক্সপিরিয়েন্স হবে।
একটা নৌকোর উপর, একটা বোটের উপর ভরসা করে কত জনের জার্নি।
টিমের সব ঠিক আছে তো? একদম ঠিক আছে, ওকে। এই বাবু।